ছয় দিন পরে না খসে যাবে নয় দিন পরে চুল কবর সামানিতে কইর না কেউ ভুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর বিহু সাজিয়ে নিতে হয় ছয় দিন পরে ন খসে যাবে নয় দিন পরে চুল কবর গাহে সামান কইর না কেউ ভুল কবল জায়গা ভালো নয় কবল জায়গা ভালো নয় কবল জায়গা ভালো নয় আমল দিয়ে কবল গৃহ সাজিয়ে নিতে হয় সতেরো দিনে ফেটে ফেটে শেষে ফোকাল খাদ্য হবে ষাট দিন পর থাকবে না কঙ্কা কাল পড়ে রবে দিনে হার গুণ সব দিনে হার গুণ সব আলাদা হয় রায় কবর জায়গা ভাল নয় কবর জায়গা ভাল নয় কবর জায়গা ভাল নয় আমন দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ছয় পরে ন খুশ যাবে নয় দিন পরে চুন কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমন দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর দেহের চে অহম বড় লোভ লাল সার পাহাড় হিংসায় জল বিবেক হলো নবসের কালো আহার দেহের চে হোম বড় লোভ লালো সার পাহাড় হিংসায় জল বিবেক হলো কালো আহার হামান কারণ সবার এ হামান কারণ সবার এ পরিণতি পরিচয় কবল জায়গা ভাল নয় কবল জায়গা ভাল নয় কবল জায়গা ভালো ন আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়